পিছাও পিছাও, একটু পিছাও।
কেন, আজকে কতক্ষণ গোসল করবি?
আধা ঘন্টা 40 মিনিট।
রোদ। যাক, এনে কিন্তু এই পানিগুলো পরিষ্কার।
পরিষ্কার আছে অনেক।
পানি পরিষ্কার আছে। ওই যে ওই নদীর পানি কিন্তু আবার ঘোলা।
ও, ওইটার আবার কাদো আছে নিচে।
নিচে কাদা আছে না?
নিচে কাদা।
এর মধ্যে আবার বালি সুন্দর আছে।
কালকে মিদু মামা আইবো না কালকে?
কে?
মিদু মামা।
মিদুলে তো আইবো, একটু পরে আইবো।
তাহলে কালকে
একটু পরে আইবো না মনে হয়। ওই জায়গাটা
কালকে বালাসী যাবো।
সন্ধ্যাবেলা বিদায় দিতে।
ও, করে সন্ধ্যাবেলা বিদায় দিব, হ্যাঁ?
কালকে বালাসী যাবো।
হ্যাঁ, কালকে।
তুমি, আমি আর একটা নাসিম, একটা পোলা আছে।
না, না, সবাই যাইবো, সবাই একটা।
সবাই কালকে যাইবো?
কালকে যাইবো কিনা বলতে পারি না, কিন্তু সবাই যাবো আর কি, ঠিক আছে?
আমরা আলাদা
কারণ আরো তো 2-3 দিন থাকবো মনে হয়, হ্যাঁ?
হ্যাঁ।
যাইতে যাইতে আছে আরো, যাবো আমরা বৃহস্পতিবারে।
সমস্যা নেই, কালকে তিনজন মিলে যাবো।
ওফ, এই পাশটা তো সেই, হ্যাঁ?
করা, করা, করা।
করা, করা। তাকা এদিকে সবাই। এই রোদের মধ্যে গোসল করে মজা পাবো রে।
স্টোরেজ কত? 256।
কোনটা, আমারটা? হ্যাঁ। স্টোরেজ লইয়া সমস্যা নাই। আর নন স্টপ ছবি তোলাম দিব। আমার মোবাইলে তো কিছু নাই, খালি। এই যা এলাম, আই এনে মনে করছে 30 জিবি শেষ হয়েছে, 30 জিবি না, 30 না 40 জানি।
খালি 30 জিবি?
হ্যাঁ। ওরা তো ছবি মুভি তোলে নাই। ভিডিও করলে একটু ইয়ে হইতো, ওরা বুঝেই না টেকনিক। ওই যে হলুদের দিন, হলুদের দিন যেহেতু কিছু সবার একটা, বুঝছস? পার্ট পার্ট সবার একটা করে ভিডিও থাকবো, ঠিক আছে?
হ্যাঁ।
ওটার মধ্যে জাস্ট এটা হলুদের সেরেমনি, ঠিক আছে? আর অগর জাস্ট মনে করছে খালি জামাইরে স্টেজ পর্যন্ত তুলছে, এতটুকু।
হ্যাঁ।
এরপর আর কোনো কি কাউরে কাউরে যে একটা আইনা বহামো ডাক দিয়ে, এটার কোনো সিস্টেমই নেই।
কিছু নাই।
হ্যাঁ, তখন যার যার মতো।
এটা ঠিক আছে।
আর ওই যে দুইটা পোলা, চাচতো ভাই না কি জানি লাগে, ওরা দুইটাই দেখলাম আধা ঘন্টা বয়ে রইলো। আর ওর দাদিগুলা দুইজন, দাদি না নানি, এরা বয়ে রইলো আধা ঘন্টা। এই পোলা পাইন যে আছে, ওরা যে হলুদ মলুদ দিব, এটার কোনো ইয়েই নেই।
হ্যাঁ।
ওরা যে একটা ভিডিও ক্লিপ লোক, সবার ভিডিও ক্লিপগুলো থাকলে মানে একটা ভিডিওটা সুন্দর হইতো। পরে তো লাস্টের দিকে ছবি দিয়ে ভিডিও বানাইছি। এই ল, সেই ঘাট, হ্যাঁ।